নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি চপের একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো ডিম এবং আলু দিয়ে দারুণ টেস্টি একটা চপ। আর সন্ধ্যেবেলা যদি হঠাৎ করে কিছু স্পাইসি খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই রান্নাটা ঝটপট করে তোমরা খেতে পারো। আর বাড়িতে কেউ চলে এলে তাকেও বানিয়ে দিতে পারো। আর এটা বানানো কিন্তু ভীষণ সহজ। তাহলে চলো একদম মুচমুচে দারুণ টেস্টি এই ডিম আলুর চপের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো ডিম এবং আলু দিয়ে যে চপটা তৈরি করব তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারটে সেদ্ধ ডিম আর একটা নিয়ে নিয়েছি আলু। আলুটা যেহেতু একটু বড় সাইজের আছে আমি একটাই নিয়েছি, তোমরা এখানে একটা বা দুটো আলু নিতে পারো, বাট চারটে ডিমের জন্য এরকম একটা আলু লাগবে। তো এবার আমি ডিমগুলোকে এইভাবে একটা গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। তো ডিমগুলো গ্রেট করে নেওয়ার পর এবার এই আলুটাকেও আমি এরকম করে একইভাবে গ্রেট করে নেব। এবার দেখো একটা ফ্রাই প্যানের মধ্যে আমি চারটে মতো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি তেল দিইনি, শুকনো ফ্রাই প্যানের মধ্যে আমি এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাগুলোকে আমাদেরকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখো শুকনো লঙ্কাগুলো এইভাবে ভাজা হয়ে গেছে, তো এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই ফ্রাই প্যানের মধ্যেই আমি দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন, আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আর এক চামচ মতো আদা, সেটাকেও আমি গ্রেট করে নিয়েছি। এর সাথেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কা। যেহেতু চপ বানাচ্ছি, চপ একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তো লঙ্কার পরিমাণটা আমি একটু বেশি রেখেছি, বাট তোমরা তোমাদের পছন্দ মতো নেবে। তো এইগুলোকে আমাদের একটু ভেজে নিতে হবে। তো দেখো এখানে আদা রসুন পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, মোটামুটি দু তিন মিনিটের মতো ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যেন একটুখানি থাকে চপের মধ্যে, সেটা ভালো লাগে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু এবং ডিম, দিয়ে ভালো করে সব কিছুর সাথে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে এই কাজটা করতে হবে, না হলে কিন্তু তলায় সব কিছু লেগে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। এর মধ্যে গোটা গরম মশলা আর জিরে দিয়ে শুকনো কড়াই আমি ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনের গুঁড়ো। মশলাগুলো চেষ্টা করবে একটুখানি ভেজে তারপরে গুঁড়ো করে দেওয়ার, সেটাতে টেস্টটা বেশি ভালো আসে। তো আমি ধনের গুঁড়োটাকেও কিন্তু আমি গোটা ধনে ওরকম শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি এক চামচ। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আর যে শুকনো লঙ্কাটা আমি ভেজে নিয়েছিলাম তো সেই শুকনো লঙ্কাটাকেই হাত দিয়ে এইভাবে একটু ভেঙে দিয়ে দেবো।
সমস্ত কিছু খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে মেশাবো। এটা পুরটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, আমাদের তিন চার মিনিট মতো সময় লাগবে পুরটা তৈরি করতে, যেহেতু ডিমটা সেদ্ধ করা, আলুটাও সেদ্ধ করা, আর যে মশলাগুলো রয়েছে সেগুলোও একটু ভাজা ছিল, আর পেঁয়াজ আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটাও কিন্তু একটু একটু থাকবে। তো সেরকমভাবে আমাদের ভাজতে হবে। খুব জোর হলে পাঁচ মিনিট আমাদের পুরটার জন্য সময় লাগবে। তো দেখো এখানে আমাদের পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো দেখবে পুরটা কিন্তু সব কিছু এরকম একত্রিত হয়ে যাবে, আর যেহেতু সব সেদ্ধ করাই রয়েছে এটা বানাতে কিন্তু খুব একটা সময় লাগবে না। তো পুরটাকে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। তো এখানে দেখো পুরটা কিন্তু আমার ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চপগুলোকে গড়ে নেব। তো চপ তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সাইজের যে কোনো প্যাটার্নের বানাতে পারো। আমি একটু যেরকম আলুর চপ হয় গোল গোল সেরকমভাবেই বানাচ্ছি। তো হাতের মধ্যে খানিকটা পুর নিয়ে এরকমভাবে গোল গোল করে একটু চ্যাপটা করে দিলেই কিন্তু চপটা তৈরি হয়ে যাবে। তো এই রকম একই প্রসেসে আমি সমস্ত চপ তৈরি করে নেব। আর চারিপাশে যে একটু ফাটা ফাটা ভাব রয়েছে সেটা থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই, যেহেতু আমরা এটাকে ব্যাটারে চোবাবো, তো তাই জন্য সেটা থাকলে চপটা ভেঙে যাবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তো এইভাবে চপগুলোকে তৈরি করে নিতে হবে। তো দেখো এখানে আমার সমস্ত চপ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা তৈরি করব। তো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণে বেসন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। সব কিছু শুকনো একবার একটু মিক্সড করে নিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ প্রথমে জল। তো অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। চপের ব্যাটার খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, মিডিয়ামভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। তো প্রথমে এক কাপ জল আমি এখানে নিয়েছিলাম, তো পুরো জলটা দিয়ে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করেছি। দু কাপ ময়দার জন্য এক কাপ জল বা তার থেকে একটু বেশি লাগতে পারে। তো দেখো ব্যাটারটা দেখে আশা করি বুঝতে পারছো যে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। তো এখানে কিন্তু আমাদের চপের ব্যাটার একদম রেডি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, এই গরম তেল নিয়ে এই ব্যাটারের মধ্যে একটু দিয়ে দেব। দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিক্সড করে নেব। এইরকমভাবে কিন্তু চপ ভাজলে চপগুলোর ওপরটা খুবই মুচমুচে হয়। এবার আমি ব্যাটারের মধ্যে করে এরকম একটা করে চপ ভালো করে গোলার মধ্যে ডুবিয়ে দিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই করে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। লোতে রাখলে কিন্তু চপের ভিতরে বেশি তেল ঢুকে যাবে, আর একটু বাড়িয়ে দিলে কিন্তু সেই তেলটা অতিরিক্ত ঢোকে না। তো চপটাকে একটু বাড়িয়েই কিন্তু ভাজতে হবে। চপগুলো যখন একপাশে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে।
তো দেখো এখানে কিন্তু আমার ডিমের চপ একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ চপগুলো কি সুন্দর করে ফুলে গেছে। তো এইরকম একইভাবে কিন্তু আমি সবগুলো চপ তৈরি করে নেব। আর এই চপগুলো ভাজতে ভাজতেই খাওয়া হয়ে যায়, এত টেস্টি হয় খেতে। আর বানানো তো দেখতেই পেলে কতটাই সহজ। আর এই চপ বানিয়ে কিন্তু মোটামুটি পাঁচ ছজনের জন্য তোমরা তৈরি করতে পারবে, যতটা কোয়ান্টিটি আমি দেখালাম। আশা করব আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। তো সন্ধেবেলা কিন্তু অবশ্যই এরকম একটা মুচমুচে চপ নিয়ে তোমরা বসে পড়বে। আর এই ভিডিওটা দেখে কেমন লাগলো সেটা কিন্তু একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না প্লিজ। সবাই ভালো থাকবে, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।